এক কুকুর এবং এক গাধা, তারা দুজন খুবই ভালো বন্ধু ছিল। একদিন গাধা মন খারাপ করে কুকুরকে বলল, আমার মালিক আমাকে খুব মারে। কুকুর তখন অবাক হয়ে জিজ্ঞাসা করলো, তাহলে তুমি পালিয়ে যাও না কেন? গাধা তখন একটু মুচকি হেসে জবাব দিল, আর বলো না ভাই, মালিকের একটি সুন্দরী মেয়ে আছে। মেয়েটি যখন পড়াশোনা না করে তখন মালিক রেগে গিয়ে ধমক দিয়ে বলে, ভালোভাবে পড়ালেখা না করলে তোর বিয়ে এই গাধার সঙ্গে করিয়ে দেব। বাস, এই আশাতে আমি এখনো এইখানে টিকে আছি, আর বাকিটা ইতিহাস। বিগত কয়েকদিন হলো আমার এই চ্যানেলটায় ভিউজ এবং সাবস্ক্রাইবার খুবই কম আসছে। আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমার ভিডিওগুলোকে একটু শেয়ার করে দিবেন। আর নতুনরা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।